তর্তিপুর হাটে ঢুকতেই এই একটা বকনা দেখতে পেলাম, একটা চাচা একটা বকনা কিনছে। কালারটা দেখছিলেন খুবই সুন্দর, যেটা একদম সব কিছুই হাসা, সাদা হাসা, খুর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছিলেন। তো চাচা এটা কিনছে 45,000 টাকায়। তো চাচা এটার ওজন কতটুকু হতে পারে আনুমানিক, কতটুকু ওজন তাক করে কিনছেন?
এখন তো 70-এর নিচে নাই।
70 কেজির মতো ওজন আছে। চাচা যেটা বলছিল 70 কেজি ওজন আছে। তো চাচা বিক্রি করতে যাচ্ছে, আমি এটা নিতে যাচ্ছি। তো ফাইনালি দেখি চাচার কাছ থেকে এটা নেওয়া যায় কিনা। এখানে যে সাদা গরুটা আমরা এটা দেখি কেমন দাম চাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা?
চাইছে ভাই 105 10।
105 চাইলে তো আর 10 চাওয়া যায় না, যাক যার কাছে যেমন পাচ্ছেন।
500 আছে, 500 আছে।
বেচা কিনে কেমন হবে এটা?
ধরো 90-র উপরে থাকছি।
80-তে হবে না। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখছিলেন এটা কিন্তু বডি ফ্রেম মোটামুটি 3 মনে প্লাস আছে, এরকম একটা বডি ফ্রেম। তবে এইসব মানের গরু ওজন দিয়ে হয় না। আমরা ভাইয়ের কাছে দাম জিজ্ঞেস করি। ভাই কত কি হলে ছুটবে একবারে বলেন?
25 হলে ছুটবে ভাই।
25, 10 ভেঙে?
না হবে না।
1 লাখ 10 ভাঙবেন না? বাসা কোথায় আপনার?
বাস মনে কথা
মোনাকষা। আপনার ফোন নম্বরটা বলেন দেখি।
01755 1277 45।
01755 1277 45। লাস্ট দামটা বলে দেন, আপনার শেষ বেচা কেনা দামটা।
20-এর নিচে হবে না ভাই, নিচে হবে না।
20-এর ও নিচে হবে না, মানে 20 হলেও বেচে দিবেন।
হ্যাঁ
চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন?
145 চাইছি স্যার,
145। বেচা কেনা কেমন ছুটবে?
20-এর আশপাশে।
20-এর আশেপাশে। হ্যাঁ, এটাও কিন্তু চাচা 20-এর মধ্যে একটা খেয়াল করছে। দেখছিলেন এটার বডি কিন্তু 3.5 মণ এটা হয়ে যাবে, দেখে বোঝা যাচ্ছে। আর আমরা এই শুকনো হাড্ডিটা দেখাচ্ছিলাম, যেটার বডি ফ্রেম আছে মোটামুটি 3 মণ প্লাসের এটা বডি ফ্রেম, শুকনো হাড্ডি এই গরুটা। তো গরুটা কিন্তু নেপালি, ক্রস নেপালি জাতের, একেবারে হাড্ডি সার। দেখছিলেন পিছনটা যদি আমি দেখাই, একেবারে শুকনো হাড্ডি সার। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিব। ভাই ফোন নাম্বারটা একটু বলেন দেখে, আমরা ফোন নাম্বারটা বলেন।
জি, 0177 5650 623।
0177 5650 623। কী নাম আপনার?
Mohammad Khairul Islam.
Khairul Islam. কত একদম ফাইনালি কত দাম নেবেন?
জি,
ফাইনালি দাম কত নেবেন একদম শেষ দাম?
শেষ দাম 100 হলে দিব।
100।
হুম,
তখন যে 85-র কথা বলা হলো, মানে 85 মানুষ বলছে নাকি 90 ভেঙে?
না, হ্যাঁ।
আমি তোমাকে বলিনি।
দেখছিলেন 90 ভেঙে কিন্তু মানুষজন দাম দিচ্ছে এখানে যারা কাস্টমার আছে।
বডি ফ্রেম কিন্তু যেটা আছে সেটাতে 3 মণ বলা লাগবে না, অনেক হাইট ভালো। এবং দেখছিলেন এটা একটা কিন্তু জাতের গরু, ক্রস নেপালি যেটাকে বলা হয়। প্রায় 100 কেজি ওজনের, একটু কম বেশি যাই হোক 100 কেজি ওজন হতে পারে এই গরুটার। দেখছিলেন এটা দেশির সাথে শাহিওয়াল ক্রস, যেটাকে বলা হয় দেশাল। চাচা কত দাম চাচ্ছিলেন আপনার?
কোনটা কাকা?
এটা বেচবেন কততে?
1 লাখ। গা
ছোট দাম কি চাচা? ছোট দাম বলেন। 80 ভেঙে একটা দাম বলেন। 80 ভেঙে।
80 ভাইটা করে লাইতো
80 ভেঙে গরু হবে না। কত?
80 ভেঙে
হ্যাঁ, কততে হবে?
95।
95। এটা কি আপনার লাস্ট নাকি আরো ছোট দাম আছে?
আচ্ছা হালকা পাতলা
কত হালকা পাতলা দামটা শুনি, কত লাস্ট দামটা শুনি।
যে লাস্ট
90 হলে বেচবেন। আমি এটা 80 হলে নিতে পারবো চাচা, 80 হলে নিতে পারবো। খুব সুন্দর চুট বিশিষ্ট এই গরুটা, মোটামুটি 3.5 মণ ওজন, এটা ধরলে ভুল হবে না। আপনারা দেখতে পাচ্ছিলেন লাল রঙের। না না, 3.75 মণ হবে না, 3.5 মণে ধরতে হবে। বয়স হয়নি তো নাকি ভাই? দাঁত হয়নি? কত দাম চাচ্ছিলেন এটা?
135।
বেচবেন কততে লাস্ট ফাইনালি? হ্যাঁ, 110 ভেঙে কি ভাঙবেন না?
না,
কত দাম পাইলেন এখানে আজকে?
12, 13, 15।
ও, তাহলে তো অনেক বেশি, আমার ইয়ার তুলনায় অনেক বেশি আছে আপনার। এই গরুটা কত দাম চাচ্ছিলেন চাচা? 1,20,000। ফাইনালি বেচা কিনা? 105। ভিউয়ার্স, যারা ক্রস গরু দেখানোর কথা বলেন তাদের জন্য আমি দুইটা ক্রস গরু দেখাচ্ছি, প্রায় একই সমান হাইটের এবং একই ওজনের। তো আমরা এই গরুগুলোর আপনাদেরকে দেখাইনি এবং ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। গরুর মহাজন হচ্ছে ভাই। ভাই, আপনার বাসা কোথায়?
মনকষা,
মোনাকষা থেকে ভাই নিয়ে এসেছেন। সিটি হাট করেন?
জিনা, তর্তিপুর, সোনাচণ্ডী, চৌবাড়া।
তোর সোনাইচন্ডী এগুলো করেন। আচ্ছা, এই জোড়া গরু কেমন দাম চাচ্ছিলেন আপনি?
180 দাম চাচ্ছিলাম, 70 হলে বিক্রি করবো ভাই।
বেচা কিনা ফাইনাল দাম? 1,70,000, 85 করে। তো ভাই কিন্তু 1,70,000 85 করে দাম বলছে, দেখছিলেন। এগুলো এখানে দাম দর করছে। ভাই আপনার মনে হয় দাম বলছেন নাকি? ভাইরা কেনার জন্য দাম দর করছে। গরুগুলো কিন্তু মোটামুটি দুইটাই ভালো গরু আছে পালার মাপে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন তর্তিপুর হাটের এই ওপরের অংশে যে গরুগুলো উঠছে এগুলো কিন্তু সব পালের গরু, মানে এগুলো চড়ে সব একসঙ্গে বিশাল পাল বহর আকারে এগুলো চড়ে। তো সেই গরুগুলোর গলা ছাড়া অবস্থায় সব ঠ্যাং বাঁধা দেখছিলেন, পা বাঁধা অবস্থায় এগুলো নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু অনেক গরু উঠছে ওই টাইপের গরুগুলো। এই ধরনের গরুগুলো সচরাচর দেখা যায় সোনাইচন্ডী হাট এবং এই তর্তিপুর হাটে। বাচ্চা সহকারে গাভীগুলো এখানে মোটামুটি কম দামে মেলার একটা সুযোগ থাকে এখানে দাম দর করতে পারলে। দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু অনেক অনেক উঠছে এগুলো।
ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
115 চা আছে।
115। বেচবেন কততে?
95।
বেচার দাম কথা বলে দেন একবারে, বেচা কিনা।
95 হলে বেচবো।
95। 80, 80-র এদিকে কি
80, 90, 92 দাম বলছে।
92 না দাম বলছে। বাসা কোথায় আপনার?
বাসা বার হয়েছে।
সিটিহাটে যান?
যাই, যেতে পারি।
আগামীকালকে যাবেন? আচ্ছা, এই বাচ্চাটা নিয়ে গেলে আপনার সঙ্গে দেখা হবে। ফোন নাম্বারটা বলে দেন।
017 91 31 74 24।
017 91 31 70 24। আচ্ছা, কি নাম আপনার?
হানিফ।
হানিফ ভাই। এই গরুটা নিয়ে কালকে সিটিহাটে যাবে। গরুটা খুব ভালো লাগলো এবং তার দাম চাওয়াটাও ঠিক আছে।
সাইহল বাচ্চা, সাইহল।
এই জোড়া দাম কেমন চাওয়া হচ্ছে ভাইয়া? 250, মানে 125 করে। বেচা কিনা কেমন কি আসবে? বেচা কিনা 200-র নিচে কেমন কি?
যে দেশে নিজের উপরে দাম।
ওপরেই আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
245।
2,45,000। বেচা কিনা? এটাও তো 200-র নিচে হবে নাকি? হবে না?
বাচ্চাগুলো কিন্তু দেখতে সুন্দর। এইবারের বাচ্চার একটু পেট বড়, হয়তো বা কৃমির সমস্যা আছে। এখানে একটা শুকনা বাচ্চা আছে, আমরা এটা দেখি। হাড্ডি সার যেটাকে বলা হয়। কত কত দাম ভাই? 115। বেচবেন কততে? 90 ভেঙে কথা বলেন।
না, হবে না ভাই।
হবে না? 90 ভাঙবে না। আমরা এখানে আরেকটা বাচ্চা আছে, শুকনো বাচ্চা। এটা দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি 105।
105। বেচা কিনা ফাইনালি
98 দাম বেচে দেবে।
98 হলে বেচবেন। এগুলো কি আপনার? এখানে এক জোড়া গরু আছে, খুব সুন্দর, হাইট ভালো আছে গরুটার। এটা বিক্রেতা কে আপনার? কত দাম ভাই এই জোড়া? এই জোড়া কেমন আপনারা দাম বলছেন? আপনি কত দাম চাইছেন আর ভাইরা কত বলছে?
দাম চাইছে 250, 15।
দুইটা 250 জোড়া। ভাই বলেন কত কত দাম জোড়াতে?
300, 270।
270। 270 দাম চাচ্ছে এই জোড়া। আমরা এখন যে গরুটা দেখছিলাম এটা কিন্তু হাটে ঢুকতেই এই গরুটা আমরা দেখছিলাম বকনা, শাহিওয়াল বকনা, খুবই সুন্দর কালার, নাভি টাভি খুব সুন্দর। তো এটা হচ্ছে রমজান ভাইয়েরই আত্মীয় লোক, পরিচিত লোকের গরু। তো কার গরু আপনার ভাতিজা না কি বললেন?
জি জি, ওই বাড়ির পোষা গরু।
আচ্ছা, কত কত কি দাম নেবেন একবারে
আর এটা আপনার একদম 70 হলে দেওয়া যাবে ভাই, আর কম বেশি হবে না।
ফাইনাল দাম এটাই?
ফাইনাল দাম এটা।
কেউ যদি নিতে আগ্রহী হন তো আর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখছি। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
01741 43 10 50।
01741431050। এগুলো ছাড়াও কিন্তু ভাইয়ের আরও 14 পিস গরু আছে। আমরা দেখছিলেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাহিওয়াল গরুগুলো। তো এই 14 পিস গরু ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল, যেখানে কিন্তু 2-3টা দেশি আছে। যেমনটা আমি যদি বলি, এই গরুটা দেশি গরু, এই গরুটা দেশি গরু এবং এইটা, এই তিনটা গরু দেশি এবং এটা কিন্তু দেশাল। তো সব মিলিয়ে ভাই ভাইয়ের সঙ্গে আমি দাম মোলামুলি করছিলাম। ভাই 14টা গরু 90,000 করে চেয়ে লাস্ট ভাই 85 চেয়ে নিয়েছে। আমি কিন্তু ভাইকে 80,000 ভাঙতে বলি। ভাই 80,000 ভাঙবেন কি?
না ভাই জান, হবে না, 80 82 বলা হবে না। এটা
আচ্ছা, তো আমরা আরেকটা যে বকনা গরু দেখাচ্ছিলাম, এটা কিন্তু হিটে আসার উপযোগী হয়ে গেছে। এটা কিন্তু নেপালি, এক মাসের মধ্যে চলে আসবে।
এটা হিটে চলে আসবে, এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
তো এইটা কেমন কি দাম রাখা যাবে একবারে?
এটা আপনার 95 হলে রাখা যাবে এটা।
দাম বেশি হয়ে গেল ভাই, বেশি দাম না।
ভাই 90-এর ওপরে দেন, যা দেবেন।
কারণ হচ্ছে যে মনে করেন যে আমি নিব, আপনি কিভাবে আমার কাছে দেবেন সেটা বলেন। কি হলে?
আপনি নেবেন?
হ্যাঁ, কোনো দাম চলবে না।
কোনো দাম চলবে না তাহলে, একদম 85 রেট।
70-এর এদিকে বলেন।
না হবে না ভাই,
আপনি যেটা দেখালেন ওইটা আর এটা, এইটা মিলে কত দিতে হবে?
দুইটাতে আপনার 155 হলে দেবো।
এটা ফাইনাল দাম না আর কোনো আছে?
এটা ফাইনাল দাম একেবারে 85 আর 70।
আচ্ছা, এইটা তো মনে হয় আপনার গরু না, এটা আপনার আত্মীয়র গরু, ছোট ভাইয়ের।
এটা আমার ছোট ভাই। জি হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আপনি দিতে পারবেন? তা আপনার নাম্বারে ফোন করলে আপনি এটা দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, লটে দিয়ে দেবো একসাথে 15টা।
ঠিক আছে, আমরা দেখছিলাম ভাইয়ের কিন্তু গরুগুলো ভালোই আছে, খুব সুন্দর সুন্দর কালেকশান।
সব কোয়ালিটির গরু আছে এখানে।
তার মধ্যে দুইটা বকনা আপনাদেরকে দেখালাম। ভাই ওই দুইটা বকনা আপনারা যারা নিতে চান তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, রমজান ভাইয়ের সঙ্গে। ভাই কিন্তু আগামীকালকে সিটি হাটে আসবে।
এই যে হিট হবে এটা কিন্তু সামনে মাসে হিটে আয়া পড়বে।
হিটে আসলে ঠিক আছে, আর না হলে এটা এটা দেখে বোঝা যাচ্ছে যে হিটে আসবে, এটার গায়ে তেমন তেল জমেনি। রমজান ভাই, এটা কোন জাতের? এটা কোন জাতের?
এটা হলো আপনার রাজস্থানি, এটা রাজস্থানি
যাক, তারা অন্য একটা নাম বললেও আমার কাছে যেটা মনে হচ্ছে যে ক্রস টাইপের একটা গরু। এটা বয়স কি হয়েছে? দাঁত টাত হয়েছে?
দুধান।
দুই দাঁত। আর আর ক্রস নেপালিটা, এটা এটাও দুই দাঁত, ওটাও দু দাঁত, এটাও দু দাঁত।
ওটাও দুধ হ্যাঁ দুধ আছে,
রমজান ভাই
এলে বীজ দিয়ে দিবে এখন।
এটা কত কত রাখবেন?
এটা আপনার ওই একই দাম ভাই, কম বেশি করা যাবে না, দুটোই একই দাম।
দুইটা কত? দুইটা, এই দুইটা মিলে কত এই জোড়াতে?
দুইটা 170 হলে দেওয়া যাবে।
85 করে 170।
হ্যাঁ ছোট দাম নাই ভাই, এক দাম একেবারে।
এর চাইতে ছোট দাম হবে না। ভিউয়ার্স দেখছিলেন, সে কিন্তু 85 করে টার্গেট করছে। ভাই 160-এর নিচে কি আসবে সেটা বলে দেন।
না ভাই 70 নেব।
170 এটাই ফাইনাল।
জি
ভাই একদম এক প্রকার ক্রীড়া কসম খেয়ে দাম চাচ্ছে। দেখছিলেন আমরা আজকে তর্তিপুর হাট থেকে দেখাচ্ছিলাম, তর্তিপুর হাট থেকে 28শে জুন হাটে কিন্তু এখন মোটামুটি বেশ জমে উঠেছে, বেচা কেনা শুরু হয়ে গেছে।
আচ্ছা।
ভিউয়ার্স, আজকে আমরা এখানে আমাদের পর্বটা শেষ করছি। আগামীকালকে রবিবার রাজশাহী সিটি হাটে আমি আপনাদেরকে পার্ট 1 খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। এবং গতদিন আমরা যে ভিডিও করে রাখছিলাম ট্রাকের গাড়ি ভাড়া, সারা দেশের বাংলাদেশের গাড়ি ভাড়া সিটি হাট থেকে, সেটা ভিডিওটা কোনো কারণবশত ভুলবশত ওটা ডিলিট হয়ে গেছিলো। আমার বলদের ভিডিও করা ছিল, সেটাও ডিলিট হয়ে গেছিলো। তো আগামীকালকে ইনশাল্লাহ প্রথম পার্টে অল্প কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।